এখানে ড্রাগন ফল হয়ে আছে, কুল ধরেছে এখানে। এগুলো মিষ্টি বিলাতি আমড়া। পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারার ফলন হচ্ছে। এগুলো বেদানা। এখানে জাম ধরে আছে। চেরি গাছ, প্রচুর পরিমাণে ফুল আসছে। আমার সফেদা গাছটি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, অনেক দিন পর আবার ভিডিওর সামনে এলাম, কারণ এখন কর্মব্যস্ত জীবনের মধ্যে আমি খুব একটা সময় করে উঠতে পারি না ভিডিও বানানোর জন্য। তো আজ হচ্ছে পাঁচই জুন, আজ বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষেই আপনাদের সামনে আসা এবং এই বিষয়ক কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং আমার ছাদ বাগানটা ঠিক কীরকম আছে, গাছগুলো ঠিক কী অবস্থায় আছে। আমি হয়তো ভিডিও বানাতে পারি না, বাট গাছগুলোকে ঠিক কতটা সময় দিই, গাছগুলো ঠিক কীরকম আছে, সেগুলো কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আজ বিশ্ব পরিবেশ দিবস, এই দিনটি কেন এভাবে পালন করা হচ্ছে সেটা তো আমাদের জানা উচিত এবং এর তাৎপর্যই বা কী। বন্ধুরা, এই দিনটির তাৎপর্য প্রচুর প্রচুর পরিমাণে থাকা উচিত, কারণ পরিবেশ ছাড়া আমরা কেউই সঠিকভাবে বেঁচে থাকতে পারবো না। কিন্তু আমরা যারা তথাকথিত সভ্য সমাজ, তারা পরিবেশের উপর যে কোনোভাবে বা যেরকমভাবেই হোক আমরা কোনো না কোনো নিপীড়ন করেই যাচ্ছি এবং এই নিপীড়নের শিকার হচ্ছে আমাদের এই পরিবেশ, যার ফলে গ্রীষ্মের সময় অতিরিক্ত গ্রীষ্মের দাবদাহ, শীতের সময় অতিরিক্ত শীত এবং বর্ষার সময় অতি কম পরিমাণের বৃষ্টিপাত হচ্ছে। এগুলোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের পরিবেশ বিষয়ক বেশ কিছু কাজ অবশ্যই করা উচিত। যেমন প্রথমেই আমাদের যেদিকে ধ্যান বা লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে বেশি বেশি পরিমাণে গাছ লাগানো। গাছ লাগানো বলতে যে কোনো গাছই হতে পারে, বিশেষ করে ফল, ফুল বা শাকসবজির গাছ। সেগুলোর থেকে আমরা যেমন ফল শাকসবজি পেতে পারি, ফুল পেতে পারি এবং এর সঙ্গে আমাদের পরিবেশ যেমন ভালো থাকবে, আমাদের মানসিক অবস্থা বা আমাদের শারীরিক অবস্থা সমস্ত কিছুই খুব ভালো থাকবে। তো আমার চ্যানেলের অবস্থা খুব একটা ভালো না, যেহেতু আমি দীর্ঘদিন মানে সঠিকভাবে ভিডিও দিতে পারিনি। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই ধরনের বার্তাগুলো সকলের মধ্যে পৌঁছানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা অবশ্যই পরিবেশের উপর লক্ষ্য রাখবেন এবং পরিবেশ যাতে ভালো হয় সেগুলোর দিকে সচেষ্ট হবেন। তো এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি আমার ছাদ বাগানে ঠিক কী কী ধরনের গাছ আছে এবং সেগুলোর অবস্থা ঠিক কীরকম। তো বন্ধুরা, ফল গাছের মধ্যে প্রথম যে ফল গাছটির কথা আপনাদের সামনে আমি তুলে ধরবো বা দেখাবো সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ড্রাগন গাছ বাস্কেটের মধ্যে রোপণ করা আছে এবং এর মধ্যে বেশ কিছু ড্রাগনের ফলন আসাও শুরু হয়েছে। তো চলুন সেগুলো আপনাদের প্রথমে দেখাই।
এখানে যদি বন্ধুরা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটি ড্রাগন ধরে আছে, বেশ কিছুটা বড় হয়েছে, এটার পরিপূর্ণ হতে এখনও সময় লাগবে। এর সঙ্গে সঙ্গে এ পাশের যে ডালটি আছে এখানে ছোট ছোট কুড়ি আসছে, একেবারে নিচের অংশে যদি আমরা লক্ষ্য করি। তারপর ওই পাশের ডালে যদি দেখি, দেখুন এখানে একটি বড় কুড়ি দেখা যাচ্ছে এবং তারও ওই পাশে, এ পাশ থেকে দেখালে হয়তো দেখা যাবে, এখানেও কুড়ি এসেছে। এবং ওই পাশের নিচের যে ছোট ছোট ডালগুলো আছে বা ঝুঁকে আছে সেগুলোর মধ্যেও বেশ কিছু কুড়ি আছে। তো বন্ধুরা, এই ড্রাগন গাছগুলোতে আমি বিগত বছরও বেশ ফলন পেয়েছিলাম, এবছরও পাচ্ছি। এখানে লক্ষ্য করুন একটি আম গাছের চারা আছে, এটাতে এখনও কোনো ফলন আসেনি, আশা করি পরবর্তী বছরে এগুলোতেও ফলন আসবে। বন্ধুরা, এরপর যে ফল গাছটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে একটি বারো মাসি কুল গাছ। এখন এই অফ সিজনেও এই গাছের মধ্যে বেশ কিছু ফলন আসছে, ফুল আসছে। এখানে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন একটি বেশ ভালো রকম বড় সাইজের কুল হয়েছে। এর পাশাপাশি এপাশে যদি লক্ষ্য করেন এখানেও দেখুন ছোট ছোট কুলের ফলন এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এখানে দেখুন এখানেও কুল ধরে আছে। এই যে এখানে লক্ষ্য করুন ছোট্ট ছোট্ট কুল। তো প্রত্যেকটা শাখাতেই প্রচুর ফুল আছে এবং বেশ কিছু কুল এখন সেট হয়েছে। আশা করি পরবর্তী সময়ে আরও এগুলোতে কুল সেট হবে। বন্ধুরা, এরপরে যে ফল গাছটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে একটা লেবু গাছ। এটা অর্নামেন্টাল লেবু বা চাইনিজ লেবু বলা যেতে পারে। এগুলোর টেস্ট খুব একটা ভালো না, কিন্তু প্রচুর পরিমাণে হয় বলে গাছ যখন ভর্তি হয় দেখতে খুব সুন্দর লাগে। তো এর মধ্যেও এটাতেও বেশ কিছু ফলন এখন আছে এবং এই বর্ষাতে প্রচুর ফুল আসা আরম্ভ হয়েছে, কুড়িও প্রচুর আছে দেখুন। এর পাশে যে গাছটি আছে সেটা হচ্ছে একটা আমড়া গাছ, হাইব্রিড জাতের বিলাতি আমড়া, এবং এতে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং নতুন নতুন আমড়া ধরাও শুরু হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের ফল গাছ আপনারা ছাদ বাগানে খুব সহজেই করতে পারেন। এখানে লক্ষ্য করুন আরও একটি আমড়া গাছ আছে এবং এখানেও গাছটির মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসছে এবং এখানে বেশ কিছু ফলনও এসেছে।
এপাশে একটি তেঁতুল গাছ আছে। এই গাছটিতে এখন কোনো ফুল নেই এবং যেহেতু বিকেল হয়ে গেছে তাই এর পাতাগুলো মুজে গেছে, কারণ তেঁতুল গাছের বৈশিষ্ট্য এটা, সকালে এর পাতাগুলো বেশ সুন্দর মেলে থাকে। তো সে সময় দেখতে দারুণ এই গাছটার একটা অবস্থা আমরা দেখতে পাই, কিন্তু এখন সন্ধ্যের সময় আসছে, সো পাতাগুলো এইভাবে মুদে গেছে। এরপরে যদি দেখাই, এ পাশে একটি কতবেলের গাছ আছে। এই গাছটিতে এবছর ফুল এসেছিল প্রথম, কিন্তু এখনও ফল সেট হয়নি, কারণ গাছটির আকার খুব একটা বড় না, ছোট্ট একটা দশ ইঞ্চি টবের মধ্যে রোপণ করা আছে। এর পাশে যদি বন্ধুরা দেখেন একটি পেয়ারা গাছ, এটা একটা ক্যারেটের মধ্যে বসানো আছে, ফলের যে ক্যারেটগুলো হয়। বিগত দু তিন বছর এই গাছটাতে প্রচুর পরিমাণে ফলন আসছে, এই বছরও প্রচুর পরিমাণে ফুল এবং ফল অলরেডি সেট হয়েছে। যদি আপনাদের লক্ষ্য করায় দেখুন, প্রত্যেকটা শাখাতে ঠিক কি পরিমাণে ফলন এসেছে, প্রত্যেকটা শাখাতে লক্ষ্য করুন। এ পাশের ডালগুলোতে দেখুন বড় সাইজের কিছু হয়েছে, এখনো ছোট ছোট প্রচুর পরিমাণে কুড়িও আছে, প্রচুর পরিমাণে ছোট ছোট ফলন এসেছে। এ পাশে যদি দেখেন, এ পাশেও একই অবস্থা, প্রত্যেকটা শাখা প্রশাখা ফুল এবং ফলে ভর্তি হয়ে আছে। এবং এই যে নতুন নতুন কুড়ি আসছে, এগুলোর থেকে আরও ফুল হবে, ফল হবে এবং গাছটা আশা করি কিছুদিন পর যখন ফলগুলো কিছুটা বড় হবে তখন আরও সুন্দর এটা দেখতে লাগবে। বন্ধুরা, এর পাশে যে গাছটি আছে সেটা হচ্ছে একটা বেদানা গাছ। এই গাছটিতে গত বছরও বেদানা হয়েছিল, এই বছরও হচ্ছে। পরিমাণ হয়তো কিছুটা কম, কিন্তু যাই হোক বাড়িতে যে কটাই হয় সেটাই খুব ভালো লাগার জায়গা। এখানে যদি দেখাই, উপরে দুটো আছে, এই যে ভিতরে একটা আছে, ওই পাশে নিচের পোর্শনে একটা আছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি দেখতে পাচ্ছেন। এবং কুড়িও আছে, ওই যে ভিতরে দেখুন কুড়ি, এই পাশে নতুন কুড়ি, এগুলোতে ফুল হবে। আশা করি পরবর্তীকালে এগুলোর থেকেও আমরা বেদানা পাবো। এবং এখানেও কুড়ি আছে। এর পাশাপাশি এগুলোতে দেখুন নতুন শাখা আসছে, এই নতুন শাখাতে আবার কুড়ি আসবে। এই পাশেও ছোট্ট একটা ফলন এসেছে, এই পাশে কুড়ি আছে। তো বন্ধুরা, এই ধরনের গাছ লাগানো বা রাখা একটা শখের বিষয়। খুব একটা সময় দিতে হয় না বা দিতেও পারি না, তার মধ্যে গাছগুলো হচ্ছে, বড় হচ্ছে। এর পাশে এই যে একটা গাছ, এটা জামরুল গাছ। এই গাছটি বেশ বড় হয়েছে, কিন্তু এটাতে গত বছর ফলন পেয়েছিলাম, এখনও এই গাছে কোনো কুড়ি আসেনি। কিছু পাতা পোড়া পোড়া দেখাচ্ছে, কারণ মাঝের যে দু তিন দিন প্রচুর হিট ছিল। এটা যেহেতু বড় গাছ, তো জলের কিছুটা কম হওয়ার জন্য পাতাগুলো পুড়ে যায়। তো যাই হোক, সেগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। নতুন শাখা আসছে, আশা করি এই নতুন শাখা বা নতুন ডাল আসার সঙ্গে সঙ্গে এই গাছে নতুনভাবে ফুলও আসবে। গাছটি বেশ বড়, আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এটাও একটা বাস্কেটের মধ্যে লাগানো আছে। প্রধানত আমার যে সমস্ত বড় ফলের গাছ, সমস্ত গাছগুলোই বাস্কেটের মধ্যে বসানো আছে। বন্ধুরা, এখানে যদি একটা গাছ দেখাই, এটা হচ্ছে একটা সবেদা গাছ এবং লক্ষ্য করুন গাছটিতে ঠিক কি পরিমাণে ফলন আছে। এই গাছটিতে এই বছরই প্রথম ফলন এসেছে। গাছটি কয়েক বছরই লাগানো হয়েছে, মোটামুটি তিন বছরের মতো, তিন থেকে চার বছর হবে। তো কুড়ি আসতো, বাট ফলন আসতো না। তো গাছটিকে আমি ছাদ থেকে বাদ দিয়ে দিইনি, রেখে দিয়েছিলাম, ঠিক আছে থাক, ফলন হচ্ছে না, গাছের একটা তো আলাদা সৌন্দর্য আছে, এছাড়া যে বললাম পরিবেশের জন্য আমাদের গাছ দরকার, তো গাছটা থাক। তো যাই হোক, গাছটা নিরাশ করেনি আমাকে। এরপর এটাতে ফ্রুট সেটিং হয়েছে এবং দেখুন এর মধ্যেই গাছের যে সবেদা এসেছে তার সাইজ ঠিক কতটা সুন্দর। কয়েকদিন আগে ঝড় হয়েছিল, আমি সকালে এসে দেখি গাছের গোড়ায় তিন চারটা বড় বড় সবেদা পড়ে আছে, যদিও সেগুলো কাঁচা ছিল, সব ফেলে দিতে হয়েছে আমাকে। ওপাশে যদি দেখাই একটা কি বলবো ওটা, যে বনসাইয়ের মতো করার চেষ্টা করেছি, একটা খেজুর গাছ, দেশি খেজুর গাছ। এর উপরে একটা ভিডিও দেওয়া আছে, অনেক দিন অনেক দিনের গাছ ওটা। সো আপনারা যদি প্রয়োজন মনে করেন চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। বন্ধুরা, ওপাশে যাচ্ছি, তার আগে আমার এখানে বেশ কিছু সবজির বেড আছে, সেগুলো আপনাদের দেখাই। এই সবজির বেডগুলোর সঙ্গে আপনারা শীতকালে অনেকে পরিচিত হয়েছেন, সে সময় আমি ভিডিও দিয়েছিলাম। আপনাদের যারা দেখেননি সেই ভিডিও, আমি দেখুন দেখে দেখিয়ে দিচ্ছি যে সে সময় কি কি সবজি হয়েছিল। বিভিন্ন ধরনের শাক এখানে ছিল এবং টমেটো গাছ, বেগুন গাছ, সমস্ত কিছুই এর মধ্যে করার চেষ্টা করেছিলাম। তো বন্ধুরা, ফিরে আসছি এখনের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লঙ্কা গাছ, এগুলো শীতকালের সময়ই রোপণ করা গাছ, পুরনো গাছ। তো এখন এগুলোতে ফলন খুব একটা নেই, তবে আমি এগুলোর গোড়া খোঁড়া খোসা করে এগুলো যত্ন নিয়েছি, সার ব্যবহার করেছি, কিছু জৈব সার, গোবর সার। তো এগুলোতে আবার নতুনভাবে কুড়ি আসা শুরু হয়েছে। যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই পারবেন, এই যে কুড়ি আসছে। এই পাশে যদি লক্ষ্য করেন, দেখুন নতুনভাবে ফুল আসছে। সো পুরোনো গাছ বলে তুলে ফেলে দিতে হবে এমন কোনো বিষয় না। পুরোনো গাছে যদি কিছুটা যত্ন করা যায় তাহলে এগুলোর থেকে আবার পুনরায় ফুল ফল পাওয়া সম্ভব, হয়তো কিছুটা কম পরিমাণে হবে কিন্তু হবে। এর পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে আমি কলমি শাক রোপণ করেছি। দেখুন কলমি শাক বেরিয়ে এসেছে। এক সপ্তাহ আগে চারা বীজ বসিয়েছিলাম, চারা না বীজ বসিয়েছিলাম, সব বীজগুলোর থেকে নতুন চারা বেরিয়েছে। ওপাশের বাস্কেটও সেম অবস্থা, ওখানে কলমি শাক বসিয়েছি। এপাশের বাস্কেট যদি দেখেন এবং এটা যদি দেখেন তাহলে এগুলো হচ্ছে কাটোয়া ডাঁটা, সাদা যে ডাঁটাটা হয় সেটা।
দূর থেকে দেখাচ্ছি। এবং তার পাশে যে দুটো বাস্কেট আছে এগুলোতে লাল রঙের কাটোয়া ডাটা বীজ ছড়িয়েছিলাম, সেগুলোর থেকে চারা বেরিয়েছে। এর পাশের এই পাশের বাস্কেটগুলো যদি দেখেন তাহলে দেখতে পাবেন বেশ কিছু চারা বেরিয়ে আছে। এগুলো হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়সের চারা, দুটো করে পাতা বেরিয়েছে এবং ভিতরে দেখা যাচ্ছে ছোট ছোট আবার পাতা গজাচ্ছে। এ পাশের চারাটা এখনো ছোট আছে, সো পরিমাণ হয়তো কম, কিন্তু এগুলোই ভালো লাগার জায়গা। আপনারাও এগুলো করুন, খুব একটা খাটনি নেই, কিন্তু এগুলোর থেকে বেশ মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায় এবং মনের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থায় থাকা যায়। প্রত্যেকটা বাস্কেটের মধ্যে আমি দুটো করে গাছ বসিয়েছি, কারণ এই গাছগুলো বড় হবে, পাতা মেলবে, তো তাদের জায়গার প্রয়োজন, এই জন্য দুটো করেই বসিয়েছি। এগুলোর আপডেট আপনাদের আমি দেখাবো পরবর্তীকালে যদি সময় সুযোগ হয়। আপনারা একটু সাপোর্ট করুন আমাকে, কারণ চ্যানেলটা বসে গেছে, চ্যানেলটার গ্রো খুব একটা নেই, কারণ আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি। যাই হোক, গাছগুলোর যতটা পেরেছি আমি যত্ন করেছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম এই পাশে, সেই সবেদা গাছ থেকে শুরু করছি। এ পাশ থেকে লক্ষ্য করুন গাছটিতে ফলন ঠিক কীরকম আছে, উপর পর্যন্ত একেবারে পুরো ফলনে ভর্তি। আর আরেকটা ভালো জিনিস যে গাছে নতুনভাবে আবার প্রচুর কুড়ি আসছে, এগুলোর থেকেও পরবর্তীকালে নতুন ফল পাওয়া যাবে। বন্ধুরা, এ পাশে একটি জাম গাছ, এটা বীজের গাছ, আমি বনসাই করার জন্য তৈরি করেছিলাম। দেখুন গোড়াটা দেখলে বুঝতে পারবেন গাছটি ঠিক কতটা পুরনো। তো যাই হোক, পরবর্তীকালে মনে হলো যে বনসাই তো আছেই, যদি কিছু ফল পাওয়া যায়, সেই হিসাবে গাছটি একটু বড় হতে দিয়েছি আমি। তো বড় হচ্ছে, নিজের মতো এরপর বাড়ছে, একে আর খুব একটা আমি কাটাই ছাটাই করি না। দেখা যাক কবে এটাতে ফুল ফল আসে। এর পাশে যে গাছটি আছে সেটা হচ্ছে একটা চেরি গাছ। বন্ধুরা, এটা হচ্ছে অরিজিনাল চেরি। বাজারে যে চেরিটা বিক্রি হয় সেটা হচ্ছে অরিজিনালি করম চা। করম চাকে সিরাপের মধ্যে বা মিষ্টি রসের মধ্যে ডুবিয়ে কালার করে সেটা বাজারে বিক্রি হয় চেরি বলে, কিন্তু সেটা অরিজিনাল চেরি না, এটাই হচ্ছে অরিজিনাল চেরি। এটার এখন ফলন নেই গাছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়েছে। দেখুন এখানে ফুল আছে, প্রত্যেকটা শাখা ফুল এবং কুড়িতে ভর্তি হচ্ছে ধীরে ধীরে। তো এই গাছের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লাস্ট বা গত বছর এগুলোতে ঠিক কীরকম ফলন এসেছিল আমি দেখিয়েছিলাম, সেগুলো আপনারা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো আশা করি এবছরও এখান থেকে আমি প্রচুর পরিমাণে ফলন পাবো। গাছের গোড়ার অংশ দেখাচ্ছি, গাছের গোড়ার অবস্থা দেখুন, পরিষ্কার রাখার চেষ্টা করেছি। এরপর বন্ধুরা এই পাশে যদি আসি তাহলে দেখতে পাবো আরও একটা জাম গাছ। তবে ও পাশের যে জাম গাছটা দেখালাম তার থেকে এই জাম গাছটা ভিন্ন, কারণ এটা কলম করা একটা জাম গাছের চারা এবং এর ফলন বা ফলের সাইজ বেশ বড় হয়। এখানে দেখুন এই জামগুলো এখনো ছোট আছে, কাঁচা অবস্থায় আছে, দু একটা জাস্ট পাকতে শুরু করেছে, কিন্তু ঠিক কত পরিমাণে এখানে ফলন এসেছে সেটা আপনারা লক্ষ্য করুন। এই ছোট্ট একটা গাছ, এটাও একটা ফলের ক্যারেটের মধ্যে বসানো।
এই ভেতরে যদি দেখেন প্রচুর পরিমাণে ফলন এসছে। গত দু বছর ধরে এই গাছে প্রচুর পরিমাণে ফলন আসছে। এই সময় বা এর কিছুদিন পরে এগুলো পাকবে, দু একটা পাকা শুরু হয়েছে। বন্ধুরা, এর পাশে যদি দেখাই তাহলে এটা হচ্ছে একটা ডুমুর গাছ। এটা হাইব্রিড ডুমুর, কাঁচাতেই খাওয়া যায় এবং এর স্বাদ অতুলনীয়। এখন এই ডুমুরের সাইজ ছোট আছে, এগুলো বেশ বড় আকারের হয়। এই গাছের ভিডিও আমি পরবর্তীকালে আপনাদের সঙ্গে শেয়ার করব বা এগুলো দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ওপাশে যদি দেখি তাহলে একটা মালবেরি গাছ আছে আমার, এটাও বাস্কেটের মধ্যে বসানো। এখন এই গাছে ফলন নেই, এক সময় এই গাছে প্রচুর পরিমাণে ফলন হয়েছিল। তার ভিডিও এবং ছবি চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে যদি দেখাই, একটা মাত্র মালবেরি আছে ছোট্ট আকারে, এটা খুবই ছোট, এটা সব থেকে ছোট্ট একটা রয়ে গেছে। এই যে এই গাছটিতে যখন ফলন আসে পুরো লাল হয়ে যায়, মালবেরির যে কালার লাল রঙের, কালো লাল মিক্স থাকে। কাঁচা যখন থাকে তখন অবশ্যই সবুজ থাকে। তো বন্ধুরা, এই সমস্ত গাছ, যে ফলের গাছগুলো আপনাদের দেখালাম বা কিছু শাকসবজির চারা দেখালাম, এগুলোই আমার ছাদ বাগানের অংশ। এছাড়া বেশ কিছু ফুলের গাছ আছে, সেগুলো এই ভিডিওতে আর দেখালাম না, পরবর্তীকালে অন্য ভিডিওতে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও বেশি বেশি করে গাছ লাগান, যার যতটুকু সামর্থ্য আছে, বাড়িতে যেটুকু জায়গা আছে, ছাদে যেটুকু জায়গা আছে, যদি সম্ভব হয় সেখানে গাছ বসান। সেখান থেকে একটা অনাবিল আনন্দ যেমন পাবেন, সেখান থেকে ফুল ফল শাকসবজি সমস্ত কিছুই আপনারা পাবেন। তো বন্ধুরা, আর ভিডিওটি লম্বা করছি না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।